আসসালামু আলাইকুম। Prottasha Academy-র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান। আজ তোমাদের সাথে সমাধান করব এসএসসি গণিতের ত্রিকোণমিতি অধ্যায়ের ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা একটি সৃজনশীল প্রশ্ন। চলো প্রথমে আগে প্রশ্নটা একটু দেখে নিই। ময়মনসিংহ বোর্ড 2024-এ আসছে যে P is equal 2 minus tan square theta, Q is equal 2 plus tan square theta, R is equal cosec theta. এই মানগুলো কি দেওয়া আছে। এখন আমাদেরকে নির্ণয় করতে বলছে cosec theta minus cot theta is equal to 4/3 হলে cosec theta plus cot থিটার মান প্রমাণ করতে বলছে 1/2 plus 1 by Q is equal 1 এবং সমাধান 4 by r square minus 2 plus 2 r root over 3 into 1 by r plus root 3 is equal to 0। এই প্রশ্নটা সমাধান করতে বললো আমাদেরকে। চলো আমরা একটু প্রশ্নটা সমাধান করে ফেলি। ক নাম্বার দেওয়া আছে cosec theta minus cot theta সমান সমান 4/3। আমরা একটা সূত্র জানি, আমরা জানি cosec square theta minus cot square theta সমান সমান 1। বা এখন cosec থিটাকে যদি আমরা a ধরি এবং cot থিটাকে যদি আমরা b ধরি তাহলে কি হচ্ছে a square minus b square। তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে cosec theta plus cot theta into cosec theta minus cot theta সমান সমান কি 1। A plus b into a minus b, দেখি a square minus b square সূত্রটাকে আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তাহলে এবার দেখো cosec theta plus cot থিটার মানটা আমাদেরকে নির্ণয় করতে বলছে, আমাদেরকে নির্ণয় করতে বলছে cosec theta plus cot theta এর মান নির্ণয় করতে বলছে আমাদেরকে। তাহলে এখন এটার মানটা আমরা নির্ণয় করতেছি। দেখো cosec theta plus cot theta এটা রেখে দিলাম, cosec theta plus cot theta, আর cosec theta minus cot থিটার মান দেওয়া আছে 4/3, লিখে দিলাম 4/3 সমান সমান কি 1। বা এখন সুতরাং করে ফেলতে পারি আমরা cosec theta plus cot theta সমান সমান দেখো 4 আছে এখানে গুণ অবস্থায় বা উপরে আছে, এটা ওই পাশে গেলে কি হয়ে যাবে নিচে চলে যাবে, আর 3 আছে নিচে এটা চলে যাবে কি উপরে, মানে এটা হলো কি 1-এর সাথে যদি আমরা যাকে গুণ অথবা ভাগ করি এটা হয়ে যাবে। তাহলে 3 চলে গেলে উপরে, 4 এসে পাশে কি নিচে, এটা হলো কি অ্যান্সার। ক নাম্বার। খ নাম্বারের মধ্যে দেওয়া আছে খ নাম্বার দেওয়া আছে 1 by P plus 1 by Q সমান সমান 1 হবে, এটা প্রমাণ করতে বলছে। এখন পি এর মান এবং কিউ এর মান দেওয়া আছে, এটা আমরা লিখে নিই। দেওয়া আছে P is equal to 2 minus sine square theta এবং Q is equal to 2 plus tan square theta. এই দুইটা মান কি দেওয়া আছে। তাহলে সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান 1 by P plus 1 by Q, 1 by, এখন পি এর মানটা বসায় দাও। পি এর মান আছে কি 2 minus sine square theta plus 1 by Q এর মান হচ্ছে 1 by 2 plus tan square theta. এই অঙ্কটা বিভিন্নভাবে সমাধান করা যায়। আমি একটু ওয়ানকে টুকে ভেঙে ভাবে করার চেষ্টা করতেছি, তোমরা অন্য ইচ্ছা করলে অন্যভাবে করতে পারো, সমস্যা নেই। 1 বাই টুকে ভাঙলাম, তাহলে হচ্ছে কি 1 plus 1 minus sine square theta plus 1 by টুকে ভাঙলাম 1 plus 1 plus tan square theta. তাহলে এই যে দেখো যে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা যেটা আছে, আর এই যে এখানে এই যে 1 প্লাস টেন স্কোয়ার থিটা আবার সূত্র পড়ে যাচ্ছে। তাহলে পরের পেজে চলে যাচ্ছি আমরা। এখানে দেখো যে এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটার মানটা কত? Cos square theta. তাহলে বা 1 by 1 plus cos square theta plus উপরে ওয়ান থাকলো, এই ওয়ান থাকলো, প্লাস ওয়ান প্লাস টেন স্কোয়ারের মান কত? Sec square theta, sec square theta. এখন 1 by 1 plus cos square theta plus 1 by 1 plus sec square theta আমরা মান জানি কি সেক থিটা সমান সমান কি 1 বাই কস থিটা, যেহেতু স্কোয়ার আছে একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখানে আছে 1 by 1 plus cos square theta plus এই ওয়ান রেখে দিলাম। নিচের এই অংশটুকু দেখো, এই অংশটুকু যদি আমরা লসাগু করি তাহলে কি হচ্ছে cos square theta, cos square থিটাতে এককে গুণ করো, তাহলে কস স্কোয়ার থিটা একে কস স্কোয়ার থিটা প্লাস এই হর দ্বারা কি করে কস স্কোয়ার থিটাকে ভাগ করি, ভাগ করলে দেখো তো cos square theta cos square কাটা ওয়ান আছে, এক দুই উপরে গুণ করলে কি ওয়ান।
এটা যা আছে তা লিখে দিলাম, 1 by 1 plus cos square theta plus 1 গুণ দিলে, যেহেতু ভাগ অবস্থায় আছে এই ওয়ানের সাথে এই পুরো সংখ্যাটুকু ভাগ অবস্থায় আছে, গুণ দিলাম, কস স্কোয়ার থিটা চলে গেল উপরে, আর cos square theta plus 1, যেহেতু এই পাশে ওয়ান আছে আগে, তাহলে এই ওয়ানটা আগে নিয়ে এসে পড়ি, 1 plus cos square theta. এখানে আছে ওয়ান বাই, আমরা 1 by 1 plus cos square theta plus এক দিয়ে যদি গুণ করি কস স্কোয়ার থেটা, আর নিচে আছে কি 1 plus cos square theta. আবার একটু লসাগু করে নিই, 1 plus cos square theta হচ্ছে কি, এখন দেখো এই অংশটুকু এই অংশটুকু কাটা, উপরে আসে কত 1 plus 1 plus cos square theta, 1 plus cos square theta কাটা, তাহলে উপরে আসে কি কস স্কোয়ার থেটা। তাহলে এই অংশটুকু আর এই অংশটুকু কি পুরোটা কাটা যায়, না কাটাটা ভালো, এখন বোঝানোর জন্য বোঝার সুবিধার্থে কেটে দিচ্ছে আর কি, না কেটে করাটাই কি সবচেয়ে বেশি ভালো। তাহলে ওয়ান, এই দেখো যে আমাদেরকে প্রমাণ করতে বলছিল যে 1 by P plus 1 by Q সমান সমান ওয়ান, তাহলে আমরা সূত্রটা প্রমাণ করে শেষ পর্যন্ত কি করলাম, এটা প্রমাণ করে ফেললাম। এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছো খ নম্বরটা। এবার আমরা চলে যাচ্ছি ঘ নম্বরে। দেখো ঘ নম্বরে কি দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে কিন্তু কোসেক থিটা। এখন আমাদেরকে বলছে কি এই যে এই রাশিটা, প্রদত্ত রাশিটা মান আমাদেরকে 0 দেওয়া আছে, এটা কি করতে বলছে, সমাধান করতে বলছে। তাহলে আমরা একটু শুরু করে দিতে পারি গ নাম্বারটা। গ নাম্বার দেওয়া আছে আর is equal cosec theta, সুতরাং প্রদত্ত রাশিটা আছে কি 4 by r square minus 2 plus 2 root 3 into 1 by r plus root 3 সমান সমান কি 0। এই মানটা আছে, এটা কি বলতে হচ্ছে আমাদের সমাধান করতে। আমরা কি করি দেখো যে এই 4 যে কোনো একটা সংখ্যার উপরে যদি এরকম থাকে 4 বাই 3, তাহলে এটাকে আমরা ভেঙে করতে পারি 4 ইন্টু 1 বাই 3। কারণটা কি দেখো, যদি এটা ভাঙি 4 একে 4 নিচে আছে কি 3, জিনিসটা কি একই হল, ঠিক আছে। তাহলে আমরা এই যে 4 বাই আর স্কোয়ার এটাকে আমরা কি করতে পারি, 4টাকে সামনে নিয়ে এসে 1 বাই আর স্কোয়ার করে দিতে পারি। আচ্ছা, আমরা আর স্কোয়ারটা না বসে আর এর একটা মান আছে, আর এর মানটা হচ্ছে কি কোসেক থিটা, আমরা কোসেক থিটা বসাই দিলাম, কোসেক থিটা।
Minus two plus two root three, আর ওয়ান বাই আর এর মান, ওয়ানের মধ্যে আর এর মান হচ্ছে কি cosec theta plus root three সমান সমান জিরো। দেখো ফোর এর মধ্যে ফোর থাকলো, ওয়ান বাই কোসেক, ও আচ্ছা আর এর উপর স্কোয়ার আছে, তাহলে কোসেকের উপর হবে স্কোয়ার হবে, তাহলে ওয়ান বাই কোসেক থিটার মান কত? ওয়ান বাই কোসেক থিটার মান আমরা দিতে পারি কি এই সাইন থেটা, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, four sine square theta minus, এখন তুমি দেখো যে two plus two root three into one by cosec থিটার সমান কি sine theta plus root three সমান সমান জিরো। এটা কি বুঝতে পারছো? দেখো ওয়ান বাই কোসেক থিটার মান হচ্ছে কি সাইন থিটা, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ারটা দিলাম, মাইনাস এই অংশটুকু যা আছে তাই রেখে দিলাম, ওয়ান বাই কোসেক থিটার মান কত sine theta plus root three জায়গার মধ্যে রুট থ্রি আছে জিরো। আচ্ছা এটা যে এটা এখানে কি দিয়ে বা দিয়ে দিই, বা ফোর সাইন স্কোয়ার থিটা মাইনাসে এই টু এর আগে আছে কি প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, এই দেখো টু দিয়ে এটার সাথে গুণ করতেছি, তাহলে হচ্ছে কি টু সাইন থিটা, এখন মাইনাসে প্লাসে মাইনাস, এখন এই অংশটুকুর সাথে সাইন থিটা গুণ করতেছি, তাহলে two root three sine theta plus root three সমান সমান কি হলো জিরো। আবার একটু দেখো ফোরের সাথে এটা গুণ করে দিলাম, মাইনাসে প্লাসে মাইনাস দুই দিয়ে সাইন থিটাকে গুণ করলাম টু সাইন থিটা, এবার মাইনাসে প্লাসে মাইনাস রুট টু রুট থ্রির সাথে সাইন থিটাকে গুণ করলাম two root three sine theta plus root three সমান সমান কি জিরো। এখন তুমি দেখো যে এই জায়গার মধ্যে কি কমন যায়, এখানে দেখো four sine square theta two sine theta, তাহলে টু সাইন থিটা তো দুই জায়গার মধ্যে আছে, টু সাইন থিটা আমরা কি করলাম কমন নিয়ে নিলাম, টু সাইন থিটাটা আমরা কমন নিয়ে নিলাম। এখন টু সাইন থিটা যদি আমরা কমন নেই তাহলে এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে টু সাইন থিটা মাইনাস এটা চলে গেছে, টু সাইন থিটা পুরোটাই কমন চলে গেছে, তাহলে কি হচ্ছে ওয়ান, কিছু না থাকলে কি কি ওয়ান, মানে হচ্ছে টু সাইন থিটা একে টু সাইন থিটা মাইনাস এখানে কি কমন যায় দেখো রুট থ্রি আছে, এখানে রুট থ্রি আছে, তাহলে রুট থ্রি কমন গেল, তাহলে এখানে আছে কি টু সাইন থিটা মাইনাসে প্লাসে মাইনাস রুট থ্রি একে রুট থ্রি সমান সমান কি জিরো। বা এখন কমন হচ্ছে two sine theta minus one, আর বাকি আছে কি two sine theta minus root three সমান সমান জিরো। অর্থাৎ এই two sine theta minus one সমান সমান জিরো বা টু সাইন থিটা সমান সমান মাইনাস ওয়ান পক্ষান্তর করলে হচ্ছে প্লাস ওয়ান, বা সাইন থিটা সমান সমান হচ্ছে হাফ, বা এখন একটু দেখো তো কি সাইন কত ডিগ্রি সমান সমান হাফ হয়। তাহলে আমরা মনে আছে কি সাইন 30 ডিগ্রি সমান সমান কি হাফ, সাইন 30 ডিগ্রি মানটা হচ্ছে কি হাফ। সুতরাং থেটার মানটা কি হচ্ছে সাইন এ পাশে সাইন এ পাশে সাইন কাটা, তাহলে হচ্ছে কি 30 ডিগ্রি। তাহলে থেটার মান পাইলাম আমরা কি 30 ডিগ্রি। আবার 2 sine theta minus root three সমান সমান কি জিরো, মানে এটাকে একবার সমাধান করলাম, আবার এই অংশটুকু কি করলাম আরেকবার সমাধান করলাম। বা দেখো 2 সাইন থিটা সমান সমান কি রুট থ্রি, বা 2 সাইন থিটা সমান সমান, আচ্ছা 2 এখানে গুণ অবস্থা আছে, ওই পাশে চলে গেলে হচ্ছে কি ভাগ হয়ে যাবে। এখন তুমি একটু চিন্তা করো তো দেখি এই সাইন কত ডিগ্রি সমান সমান √3/2, সাইন 60 ডিগ্রি সমান সমান কি √3/2। সুতরাং থেটার মানটা আমরা কি পাইলাম 60 ডিগ্রি। অতএব নির্ণয় সমাধানটা কি, সুতরাং সমাধান থেটার মান পাইলাম আমরা 30 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। আশা করি অঙ্কটা বুঝতে পারছো।